স্বৈরাচারের প্রেতাত্মা প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে যত রকম ব্যুরোক্রেসি আছে সব জায়গার পরতে পরতে তো বসা আছে, তো এটা তো ঠিক বসে আছে তারা।
হুম
তো আমরা চাই যে এই এদেরকে বিদায় করা যত দ্রুত সম্ভব, কারণ হচ্ছে তা না হলে আজকে পার্বত্য চট্টগ্রামে আনরেস্ট, একজন সেকেন্ড লেফটেন্যান্ট মারা গেল, তামজিদ নাম, এগুলো সব অস্থিতিশীল করবার যে একটা পায়তারা এবং একটা ষড়যন্ত্র কোনো কোনো মহল যারা এই ফ্যাসিস্ট স্বৈরাচার যে সরকারটা ছিল বিনা ভোটে বিনা ম্যান্ডেটে, এগুলো তারাই করছে।
হুম হুম
আপনি আজকে গার্মেন্টসের কথা আমরা আলাপ করছি, গার্মেন্টসেও এক ধরনের আনরেস্ট কারা দিয়ে রেখেছে, কেন দিয়ে রেখেছে? গার্মেন্টসে আমাদের সবচাইতে বড় খাত বৈদেশিক মুদ্রা অর্জনের, সেখানে আপনার এই অর্ডারগুলো এদিক সেদিক হলে কার লাভ হবে, অতীতের ইতিহাসটা কি বলে, তো সবই। আর এখানেও আপনার স্বৈরাচারের যে দোসর প্রেতাত্মা, তাদের হাত নেই যে এটা বলা যাবে না। এখন দেখেন এর মধ্যে একটা কথা বলি, সমালোচনা খুব কঠিন ভাষায় এই সরকারকে আমরা এখনো করছি না। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ভাই, উনি সবচাইতে বেশি বোধহয় সাংবাদিক, এত সিনিয়র একজন জার্নালিস্ট হিসেবে নির্যাতনের শিকার ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার সময়।
হুম
6 বছরের বেশি সময় উনি জেল খেটেছেন। তারপরে উনি যখন এইবার অন্তর্বর্তীকালীন সরকারের সময় আসলেন, তখন ওনাকে জেলে জামিন না দিয়ে জেলে আপনার নিয়ে নিল।
যা যা জামিন,
শফিক রহমান বরেণ্য সাংবাদিক, ওনার কথাও আমরা জানি, এই একই মামলায় উনিও আসামি ছিলেন, উনিও অতীতে জেল খেটেছেন। দেখেন এই মামলা যে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় অপহরণ হত্যা চেষ্টা, দুটো আপনার অ্যালিগেশন, অভিযোগ।
অপহরণ মামলা।
সাক্ষী হিসেবে সজীব ওয়াজেদ জয় যেদিন সাক্ষী দেন, যেই ম্যাজিস্ট্রেট বসে তার সাক্ষী নিয়েছে, আসাদুজ্জামান নূর নাম, তিনি পত্রপত্রিকায় আসা ছবি আছে, সোশ্যাল মিডিয়াও ভরা, ম্যাজিস্ট্রেটের পেছন পেছন ম্যাজিস্ট্রেট জয় তার পেছন পেছন গাড়ি পর্যন্ত গেছে। এই হইল আপনার বিচার বিভাগ, এই হলো আপনার আইন, আইনের শাসন। তো আইন দিয়ে শাসন আর আইনের শাসন এটা কিভাবে চলেছে এগুলো আমরা বাংলাদেশের প্রতিটা মানুষ জানি। দেখেন সংস্কার নিয়ে যে 6টা কমিশন হয়েছে, এখন সংস্কার আমরা চাই যে সংস্কার যত ন্যূনতম দরকার প্রয়োজন মনে করবেন তারা অতটুকুই হবে। এখন সংবিধান সংশোধন থেকে শুরু করে বিচার বিভাগ সংশোধন, করা কমিশন, গুম কমিশন, অনেক রকম খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটাই। কিন্তু রিফর্ম সংশোধন করতে গেলে জনগণের আস্থা এবং বিশ্বাসের খুব বড় প্রয়োজন আছে, খুব বেশি, না হলে ওটা লাভ হবে না, কার্যকর হবে না। জনগণ আর যাদের আস্থা, এটা আপনার রিফ্লেক্ট করে কে? স্টেক হোল্ডার্স, রাজনৈতিক দলগুলো। তো রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেই গণতন্ত্র উত্তরণের এই অভিযাত্রায় এই অন্তর্বর্তীকালীন যেই সরকার আছে তাদেরকে নির্বাচন তো হতে হবে। এখন আগে মানে আপনার সংশোধন, সংস্কার, পরে নির্বাচন। তো সংস্কার আপনারা রোডম্যাপটা ওনারাই দেবেন, অন্তর্বর্তীকালীন সরকার। আজকেও কথাতে তাই মনে হয়েছে, প্রধান উপদেষ্টা উনি বলেছেন যে আমরা যখন বলবো, তো ঠিক আছে, আমরা তো এর মধ্যে সেনা প্রধান একজন উনি বলেছেন যে 18 মাস একটা টাইম, তো সেটা নিয়ে আবার কথা আছে যে কখন থেকে 18 মাস, কিংবা এটা মানে জুরিসডিকশন, নানান ইয়েতে ডিটেলসে গেলাম না।
18 মাস।
এখন হয় কি যে দেখেন, আমাদের আপনার মামলা দিয়ে 60 লক্ষ নেতাকর্মীকে আমাদের যিনি অন্যতম প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বহু মামলা সাজা ডাবল করে মিথ্যা রাজনৈতিক মামলায় সাজা দিয়ে নির্বাসিত, ওনার মামলাগুলো দ্রুত সময়ের ভিতর তুলে নিক। তারপরে আমাদের দেশনেত্রী, ওনার বেলায়ও আমরা বলবো যেই যেই ভিন্ন মতের কারণে যেই দলই হোক এগুলো তারা এইদিকে নজর দেবেন। নির্বাচনের বেলায় আমাদের যেই স্ট্যান্ড, আমাদের মহাসচিব বলেছেন যৌক্তিক সময়ে দিতে হবে। এখন যৌক্তিক সময়টা কখন, আজকে সেটা বোঝা গেল সে ওনার কথা শুনে যে ডক্টর ইউনূস স্যারের কথা বলছি, উনি বলেছেন যে আমরা যখন বলবো, মানে সময়টা ওনারা বলবেন।